আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে শুরু করছি ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। যে কথাটা নিয়ে ভিডিও আমি শুরু করছি, কথাটা হলো, আপনারা ইরাক আসবেন অল্প টাকায়, অতি সহজে, ঝামেলামুক্ত, অনেক মোটা অঙ্কের স্যালারি পাবেন, 6 থেকে 7 ঘন্টা ডিউটি, খুব ভালো মানের চাকরি, অনেক সুন্দর জায়গায় আপনার থাকার খাওয়ার ব্যবস্থা হবে। নর্মালে আপনার 60 থেকে 70 হাজার টাকা বেতন পড়বে। নিশ্চিন্তায় 6 থেকে 7 ঘন্টা ডিউটি করে ঘুমাবেন আর খাবেন, মাস গেলে বেতন পাবেন, কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, কোনো জয় ঝামেলা আপনার পোয়াইতে হবে না। আপনি আসলে আসতে পারেন। সত্য কথা বলতে কি, এমনটাই কিছু আমার মতো আপনার মতো ভাই দালালি করে এই শহরে, কিছু আছে এই ইরাক শহরে, কিছু আছে বাংলাদেশে, কিছু আছে অন্য কোনো রাষ্ট্রে। এরকমই কিছু গ্রামে গঞ্জে সহজ সরল মানুষকে লোভ দেখায়, আশ্বাস দেয়, কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই, ওই দেশে গেলেই টাকা, কোনো ঝামেলা নাই, মাস গেলেই আপনার বেতন খাড়া, 6 থেকে 7 ঘন্টা ডিউটি, এরকম কিছু কথা বলে। আপনি 1 বছর কি 1.5 বছর পরে আবার আসতে পারবেন, আবার যাবেন, আপনি মহাসুখে থাকবেন, এইরকমের কিছু কথা কিছু দালালে বলে। ভাই, সত্য কথা বলতে কি, এই শহরে বৈধ কোনো ভিসা নাই, এটাই বাস্তব। হয়তো ইদিরিং কিছু অবৈধ আমরা বাঙালি যারা আছি, হয়তো কিছু ক্ষমতাশালী মালিক আছে কি কোম্পানি আছে, কোম্পানিতে চাকরি করে, তারা হয়তো বৈধ হওয়ার একটা সুযোগ পাইছে, এই জন্যে তাও সবাই না, যারা ইরান, আপনার আরবিল, কুর্দিস্তান এইসব জায়গা দিয়ে ঢুকছে, তারা কখনোই এই দেশে বৈধ হইতে পারবে না, এটা অনেকেই জানে। হয়তো কিছু বাংলাদেশে কিছু ভাই কিছু বোন আছে, হয়তো সবসময় অনলাইনে অ্যাক্টিভ থাকে না, আর অনলাইনে সবসময় ভিডিও কথাগুলি শোনে না। তার কারণেই সহজ সরল মানুষগুলোরে কিছু দালাল চাটুকার মানুষ আছে, তারা মনে করে আমরা পাঠাইতে পারলেই দুইটা টাকা ইনকাম করতে পারবো। প্রিয় ভাই, যারা এইসব কাজ করেন তাদের উদ্দেশ্যে বলছি, একজন মানুষকে বিপদে ফালাইয়া আপনি যদি 10টা টাকা ইনকাম করেন, নগদে করতে পারবেন, নগদে ভালো থাকবেন, নগদে ভালো খাবেন। ভবিষ্যতে আপনার অন্ধকার আসবে, কথাটা মাথায় রাখেন। আর যারা আসার এরকম আগ্রহ দেখাইছেন, যারা আসার জন্যে ছটফট করছেন, তারা একটু ডাইনে বামে খোঁজখবর নিয়ে তারপরে আসবেন। যদি কেউ আত্মীয় স্বজন থাকে তার সাথে আলাপ করবেন। হয়তো হইতে পারে কেউ ভালো একটা মোটা অঙ্কের স্যালারি ইনকাম করে বা পায় অনেক পরিশ্রমের বিনিময়, ঠিক আছে। আপনি জানেন না এই দেশে অনেক কষ্ট করে তারপর 10টা টাকা ইনকাম করতে হয়। এই জায়গায় ওইরকম বৈধতার কোনো সুযোগ নেই। হয়তো কিছু মানুষে বৈধতা সুযোগ পাইছে, তাও অনেক দিন পার করে 6 মাস 1 বছর ঘুরে অনেকে পাইছে, অনেকে অনেকে আশ্বাসে রইছে, এখনও পায় নাই। তাই এই দেশে এভাবে কেউ লোভে পড়ে আইসেন না যে গেলি অনেক ভালো, অল্প দিন কাজ করলে, অল্প টাইম কাজ করলে ভালো মোটা অঙ্কের একটা অ্যামাউন্টের স্যালারি পাবো, আমার দিনগুলো ভালো পার হবে, এই কথা ভেবে কেউ আইসেন না। এটাই আমি বলি, অন্তপক্ষে আমার জায়গা থেকে আমি এটাই বলবো যে আমি মনে করি এদেশে আসলেই যে আপনার কাগজপাতি হবে বা আপনি কাগজপাতি পাবেন বা ভালো মোটা অঙ্কের একটা স্যালারি পাবেন, ভালো সুখে শান্তিতে জীবনযাপন করবেন, এরকম চিন্তা করে আইসেন না। এদেশে অনেক কষ্ট করে অনেক লং টাইম ডিউটি করে তারপর 10টা টাকা ইনকাম করতে হয়। হয়তো যারা এই দেশে আছে তারাই জানে, আমি এই দেশে আছি, আমি ইরাক শহরে আছি। তা আমার জায়গা থেকে আমি সবাইকেই বলবো, লোভে পড়ে কেউ আইয়েন না। আর এই অনেকেই আছে দুবাই, আপনার এই আরবি লইয়ায়, এই কুর্দিস্তান হইয়ায়, ইরান হইয়ায়, তাই এরকম ভাই অবৈধ পথ কেউ বাইসা নিয়েন না। বর্তমানে আইন কানুন অনেক কড়া চলছে, যে কোনো মুহূর্তে যদি ধরা খেয়ে যান আপনার দালাল আপনার পাশে আর থাকবে না, যতই সুন্দর কথা বলুক না কেন। তাদের কামই এই দালালি করা। তারা দালালি করে একটা মানুষকে ফুসলেই ফাসলেই কেমনে এই বাইপথে আনবে এই চিন্তায় তাদের মাথা ঘুরে তারা 10টা টাকা ইনকাম করে। তা অনেক কথা বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো জানার কিছু থাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।